ورثة الأنبياء. أو كما قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعادى لله ومنع لله فقد استكمل الإيمان. আলহামদুলিল্লাহ। আমার আব্বাজানেরা, ভাইয়েরা, পর্দানিশীন আমাদের মা ও বোনেরা, কঠিন একটা মুসিবতের সময় দিয়ে উপর দিয়ে আমরা যাচ্ছি। পুরো বিশ্ব জুড়ে সভ্যতার নামে অসভ্যতা, বর্বরতা যেন মাথা চাড়া দিয়েছে। আবার যেন হিংসা, ফিতনা, ফাসাদ, রাহাজানি, অন্যায়, অত্যাচার যেন জুলুম যেন পৃথিবীতে কালো মেঘের মতো ছায়া করে আসছে। আর বিশ্বজুড়ে গরিব, দিন দুঃখী, অসহায় মানুষ, লেবার শ্রেণী মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুরি মানুষ, প্রতিটা ধর্ম বর্ণের ভাষার মধ্যে যারা গরিব মানুষ, তাদের উপরে যেন আবার একটা অশান্তির স্টিম রোলার চলতে শুরু করেছে। এটা শুধু মুসলমানদের উপরে হচ্ছে তা নয়, প্রত্যেকটা বর্ণ, ধর্ম, কালার, জাতি, গোষ্ঠী যারা গরিব শ্রেণী, তাদের উপরেই কিন্তু এই জুলুমটা পৃথিবী জুড়ে শুরু হয়েছে। কোন জায়গায় মুসলমানের উপরে হচ্ছে, কোন জায়গায় আদিবাসী, দলিত, কোন জায়গায় বিভিন্ন ধর্মের গরিবদের উপরে কিন্তু একটা জুলুম হচ্ছে। এর কারণ মানুষ মনুষ্যত্ব থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। তবে তুলনামূলক ইসলামের উপরে বা ইসলামের অনুসারীদের উপরে একটু বেশি চর্চা, একটু বেশি চাপ, বেশি জুলুম। আর এটা হওয়াটাই আমাদের জন্য বড় খুশির বিষয়। বলুন আলহামদুলিল্লাহ। কেন আমরা ইতিহাস দেখেছি, হর কারবালা কে বাদ ইসলাম জিন্দা হোতা হ্যায়। যখনই এটা ঘটে, ইসলামের রনক, ইসলামের মেসেজ আরো দ্রুত মানুষের কাছে ছোটে, মানুষ নতুন করে একটা সমাজ গড়ে তোলার ইসলামের উপরে মানুষ পায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো সেই জায়গায় আজ ভারতের রাজধানী দিল্লিতে ইসলাম ধর্মের একটা আলোচনা সভা করেছেন, এটা চারটিখানি ব্যাপার নয় আজকের দিনে। আবার একটা সমস্যা হলো বাঙালিরা করেছে, যদি অবাঙালিরা করতো তবু একটা বিষয় ছিল, বাঙালিরা করেছে, এটা কিন্তু একটা বিরাট বড় আপনাদের ব্যাপার, যেটা আপনারা কতটা অনুভব করছেন বুঝছেন জানি না। তবে আমি এই কমিটিকে, বিশেষ করে আমার নুরুদ্দিন সহ আরো যত ভাইরা আছে, মেন মেন দায়িত্বে যারা আছে এবং তারা যারা এসেছেন, আপনাদের উভয়কে আমি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি যে আপনারা কর্মের মধ্যে দিয়ে ধর্মকেও স্মরণ রেখেছেন, ধর্মের মেসেজ শোনা ও শোনাবার একটা সুব্যবস্থা তৈরি করছেন। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। কেন এটা একটা অনেক মহান কাজ। এই কাজের মধ্যে যে বা যারা জড়িয়ে আছে, এই কাজে যারাই সহযোগিতা করছে, কেউ শ্রম দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ আবার বাগানকে সাজিয়ে এসে বসে এই বাগানের সৌন্দর্য গড়ে তুলছে, উভয়টা কিন্তু বড় একটা ভালো। কেননা আজকে আপনাদেরই প্রচেষ্টায় দিন ইসলামের একটা আলোচনার জায়গা এখানে তৈরি হয়েছে, যার জন্য আল্লাহ নবী বলেছেন যেখানে কোরআনের মাহফিল হয় ওই মাহফিলের সম্মান এতটাই, যারা গিয়ে বসে তাদের ওপরই আল্লাহ খুশি হয়, ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। যে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা যারা বসেছি আমাদের তো গুনাহ মাফ ইনশাআল্লাহ। এই জিনিসটা যারা করলো তাদের অবদান আছে না, তারা বেকার নাকি? তারা কি করেছিল বলি তো আমরা বুঝতে পারলাম, তারা অনেক মহান কাজ করেছে। আল্লাহ তাদেরও দুনিয়া আখিরাতের কল্যাণ দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো সংক্ষেপ সময় কেন দেখতে দেখতে এদিক ওদিক করতে করতে তো আধ ঘন্টা চলে গেল, আবার আবহাওয়া চেঞ্জ হচ্ছে। আমাদের ওখানে মানে আপনাদেরই ওখানে, এখন তো আপনারা দিল্লির বাবু হয়ে গেছে, তো যাই হোক আপনাদের ওখানে তুলনামূলক একটু ঠান্ডা কম, এখানে ঠান্ডা একটু বেশি, তাই এই আপ ডাউন এর জন্য একটু সমস্যা হচ্ছে। তারপরেও আল্লাহ চাইলে দু কথা বলবো। একটা বিষয়ের উপরে আলোচনা, আলোচনা হলো এটাই, হযরত ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির একটা কওল দিয়ে শুরু করছি, খুব মন দিয়ে শুনবেন। আপনারা খেটে খাওয়া মানুষ, লেবার শ্রেণী মানুষ, উস্তাকার মানুষ, যে যাই করেন খেটে খাটেন, তারপরে পরিশ্রম করেন, বিনিময়ে কিছু আল্লাহ মিলায়।
তার মধ্যে দিয়ে আপনারা এই কাজ করতে বসেছেন, এটা যাতে আল্লাহ কবুল করে এ আশা আমি রাখি, আপনারাও রাখেন। তবে কিন্তু একটা কথা আপনাদের ভাবতে হবে, সর্বদিক দিয়ে যেন আমরা একটা বালা মুসিবতের মধ্যে আমরা যেন জড়িয়ে আছি। খেয়াল করে দেখুন, ব্যবসা জীবনেও অর্থনীতি কারবার ডাউনের দিকে না আপের দিকে? বলুন, আগের থেকে আরো ডাউনের দিকে না আপের দিকে? ডাউনের দিকে। সংসার জীবন বলুন, রাষ্ট্র জীবন বলুন, সব দিক দিয়ে যেন একটা মুসিবত ছেয়ে উঠছে। সবাই, আমি আপনি শুধু নয়, সবাই। কিন্তু আমি আপনাদের ঘরে যখন মেসেজ দিচ্ছে, সমাধান আছে না না, এই সমাধানটা আপনাদের কাছে আজকে একটু ছোট্ট করে দিয়ে যাচ্ছি। হযরত ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যখন তোমাদের উপরে কোনো বালা আসবে, মুসিবত আসবে, বিপদের ছায়া আসবে, তখন তোমরা কি করবে জানবে? এই বিপদ, এই মুসিবত, এই বালা আসার মূল কারণ হলো হুজুরের সঙ্গে মহব্বতের দূরত্ব হয়েছে, মহব্বত কমেছে, এজন্য আমাদের উপরে এই মুসিবত, এই বালা আসছে। আজ যদি আমরা তাকিয়ে দেখি, আমাদের ধর্মীয় ব্যাপারেও অনেক কিন্তু মুসিবত বালা আসছে। এর কারণ কি? ইমামে গাজ্জালি হুজুর বলছেন, হুজুরের মহব্বত কমছে, তাই হুজুর এ থেকে উদ্ধার হবার উপায় কি? ইমামে গাজ্জালি হুজুর বলছেন, মহব্বত বাড়াতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার সাথে? কার সাথে বলুন? নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের প্রেম ও আদব আপনাকে দুনিয়া ও আখিরাতের সমস্ত বিপদ থেকে নাজাতের ওসিলা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে গাজ্জালি হুজুরকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর এই প্রেম বাড়বে কিভাবে? ইমামে গাজ্জালি হুজুর বলছে, প্রেম বাড়ার দুটো রাস্তা। একটা হলো হুজুরের উপরে দরুদ বেশি বেশি করে পড়তে হবে। আজকে বুকে হাত দিয়ে বলুন, এখানে যতগুলো মানুষ আছেন, আপনারা এই মাহফিলটা না হলে অন্য সময় কি দরুদ পড়ে? বলে না, আওয়াজ দেন। এটা মাহফিলের ওসিলাই হচ্ছে, কিন্তু এটাও আমি বলে যাই, এই মাহফিলকে বন্ধ করারও ষড়যন্ত্র চলছে। কি কথাটা কি বলা ভুল হলো? এটাও হোক চাইছে না, এটাও হোক চাইছে না, বেঈমান তো হান্ড্রেড পার্সেন্টই চাইছে না, আমাদেরও লেবাসধারী কিছু আছে তারাও চাইছে না যে মাহফিলটা করার কি দরকার, বন্ধ করে দাও। কিন্তু একটা ওসিলায় আমরা দরুদ পড়লাম না পড়লাম না, এই দরুদ পড়লে কি হয়? হুজুরের সঙ্গে মহাব্বত বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা অন্য সময় তো পড়তেই পারি না, তবু একটা বাহানায় একটা দরুদ হলো। তারপরে যদি বা পড়ানো হচ্ছিল, আমাদের পড়ার মতো ঠিক জোশও নাই, কোন রকম না পড়লে নয়, তাই পড়ছিলেন হয়তো, নাকি এরমই লাগছিল তো। তাহলে আমাদের ধ্বংসের কারণ হুজুরের প্রেম ও আদব কমে যাওয়া। আর প্রেম বাড়ে কিসে? দরুদে। সেই দরুদ আমাদের কাছে নাই। দ্বিতীয় নম্বর প্রেম বাড়ে কিসে? এই ছেলে তুই কি করছিস? আবারও নিবি একটা, যে চল যা বাবা, দু পাটি দাঁত বার করে হাসছিস এখানে বসে বসে। তাহলে বলো, ইমামে গাজ্জালি হুজুরকে জিজ্ঞেস করা হচ্ছে, হুজুর দ্বিতীয় নম্বর কি? ইমামে গাজ্জালি হুজুর বলছেন নবীর জীবনী পড়ো, এতে হুজুরের সঙ্গে প্রেম ও মহাব্বত বাড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ছেলেরা পড়েন হুজুরের জীবনী, কথা বলে। হুজুরের সঙ্গে যার প্রেম ও আদব নেই সে কামিয়াব নাই। আজকে আমাদের প্রেম আদবের দুটো রাস্তা, দুটোতেই আমাদের ভাটা পড়েছে। তাই তো আজকে আমরা বিপদে, তাই তো আমার মসজিদ নিরাপদে নাই, তাই তো আমার মাদ্রাসা নিরাপদে নাই, তাই তো আমার ঈদগাহ নিরাপদে নাই, তাই তো আমার আজকে ব্যবসা বাণিজ্য কারবার রুজি রুটি সংসার কোনো জায়গাতেই আজ আমাদের শান্তি নাই। কারণটা কি? দেখুন, দুনিয়ায় অন্য কারোর সঙ্গে আমি আপনাকে তুলনা করব না, অন্য কারো কিসে শান্তি হয় আমার দেখার দরকারও নাই। আমি আপনাকে বললাম যে আমরা আমাদের আলোচনা করব, আলোচনা করতে এসেছি। আজকে খুব ভালো করে শুনবেন, পশ্চিমা দুনিয়া, আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, ফ্রান্স বলুন, পশ্চিমা দুনিয়ার যুবক যুবতীরা গুগলে সার্চ করছে আমার নবীকে নিয়ে, রিসার্চ করছে, গুগল থেকে আমার নবীর জীবনী বার করছে, ওই জীবনী পড়ছে, পড়তে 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 হাজারো লাখো অন্য ধর্মে জন্ম নেওয়া ঘরের ছেলেরা নবীর জীবনী পড়তে পড়তে নবীর প্রেমিক হয়ে কলেমা পড়ে মুসলমান হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের বাপ দাদু পূর্বপুরুষ মুসলমান, কিন্তু আমরা নবীর জীবনী ছেড়ে দিয়েছি, নবীর প্রেম থেকে দূরে সরে যাচ্ছি। মনে রাখবেন একটা কথা, আল্লাহ আপনাদের আমাদের মিটিয়ে দেবে, আপনা আল্লাহ আমাদের আপনাদের মিটিয়ে দেবে। যে নতুন প্রজন্ম তৈরি হচ্ছে, অন্য ঘরে জন্ম নিয়েছে, কিন্তু তাদেরকে ইসলাম ভালো লেগে যাচ্ছে, নবীর জীবনী ভালো লেগে যাচ্ছে, তাদের হাতে আল্লাহ পুরো ইসলাম, কোরআন, নবী সব তাদের কাছে দিয়ে দেবে। আল্লাহ আমাদের শেষ করে দেবে।
আল্লাহ তার কোরআন, তার দ্বীনের হিফাজত তিনি করবেন। কথা মাথায় ঢুকছে? নিয়ামত দিয়েছে, যদি নিতে পারেন কামিয়াবি, যদি নিতে না পারেন আল্লাহ অন্য একটা নতুন সমাজ থেকে তুলবে, তাদের কাছে ইসলাম পাঠিয়ে দেবে। তারাই দেখবেন ইসলামকে ধরে রেখেছে, তারাই ইসলামে জীবন যাপন করছে, আমাকে আপনাকে মিটিয়ে দেবে। যদি আমরা মনে করি যে আমরা ইসলাম ছেড়ে দিয়ে অন্যদিকে চলে যাব, মনে রাখবেন আমার দেশেই তো ঘটনা ঘটেছিল, কোন এক জালিম বলেছিল না কোরআনের ছাব্বিশটা আয়াত মিথ্যা আছে, হ্যাঁ, লাস্টে এই জালিম ইসলাম থেকে বেরিয়ে যেদিকে গেছে সেখানেও ঠাঁই পায়নি। এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন যে আমার হুজুরের নয়, দুনিয়া আখিরাতে তার কোনো দামই না। এটা মাথায় রাখুন। আল্লাহ নিয়ামত দিয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করুন। তাহলে হুজুরের মহব্বত নবীর জীবনী পড়লে বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুরের যদি জীবনী পড়তে না পারা যায়, ইমামে গাজ্জালি হুজুর বললেন, যেখানে নবীর জীবনী আলোচনা হয় সেই মাহফিলে গিয়ে বসো, নবীর জীবনী শোনো, এতে আত্মা অন্তর ইমানের খোরাক হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তো জীবনীও আলোচনা বন্ধ, কথা বুঝছেন না? পুরো পৃথিবী জুড়ে বড় ষড়যন্ত্র, তোমার আমার সঙ্গে নূরের নবী সম্পর্ক ডিভাইড তৈরি করে দিবা। পুরো পৃথিবী জুড়ে এই প্ল্যানটা চলছে, এই পরিকল্পনাটা চলছে। এই প্ল্যান পরিকল্পনা কেন চলতে লেগেছে? যারা মানুষের প্রভু হতে চাইছে তারা বারবার রিসার্চ করে দেখেছে, যাদের দিলেতে নবীর প্রেম ও আদব আছে, অর্থাৎ ঈমান আছে, তাদেরকে কখনো মিটানো সম্ভব হয়নি। আর তারা এমন একটা সমাজ, এমন একটা জাতি, সংখ্যা যদি অল্প হয় তাদের মোকাবেলায় পৃথিবীর বড় বড় জালিমের সাম্রাজ্য মিটে গেছে। তাই কিসের জোরে এই ক্ষমতা তারা ধরে? রিসার্চ করে দেখছে তারা, এই ক্ষমতার নাম হলো নবীর প্রেম ও আদব, অর্থাৎ ঈমান, যেটা আজ আমাদের কাছে বড় দুর্বল। আর এই দুর্বলটা করানো হয়েছে, এই দুর্বলটা এমনি হয়নি, করানো হয়েছে। কেন করানো হয়েছে? যাতে করে যারা মানুষের খোদা হতে চাইছে, মানুষের প্রভু হতে চাইছে, তারা যখন অন্যায় করবে আমরা যাতে তাদেরই গোলাম হয়ে থাকি, প্রতিরোধ না করতে পারি। বুঝতে পারছি তো নাকি? এই ভূমিকাটা বুঝতে পেরেছেন তো?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এই যতক্ষণ আলোচনা করব আমি আমার রসুলকে নিয়ে আলোচনা করব, কেননা আমাদের সঙ্গে নবীর মহাব্বত ভালোবাসা নবীর সম্পর্ক করা দরকার। নামাজ নিজস্ব পার্সোনাল ইবাদত, রোজা নিজস্ব পার্সোনাল ইবাদত, হজ নিজস্ব পার্সোনাল ইবাদত, দাড়ি টুপি নিজস্ব পার্সোনাল সুন্নাহ। কিন্তু মনে রাখবেন এই সব কিছুর আগে হলো নবীর প্রেম ও আদব। এটাকে বলা হয় ঈমান। ঈমান যার যত বেশি শক্তিশালী দুনিয়ার জমিনে তার তারা তত বেশি উপকৃত হবে। ঈমান যার যত দুর্বল দুনিয়ার জমিনে নামাজ রোজা দাড়ি টুপি থাকার পরও সে অন্যায়ের কাছে মাথা নত করে দেবে, কেননা তার ঈমান তাকে রুখে দাঁড় করাতে দেবে না। আর ইসলাম কি বলছে? অন্যায়কে দেখে যে প্রতিবাদ করবে না তার মধ্যে ঈমানও নাই। অন্যায় দেখে যে প্রতিবাদ করবে না তার মধ্যে কি ঈমান? যার মধ্যে ঈমান নাই তার কিছুই নাই। এই নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আমার নওজোয়ান তরুণেরা, মনে রাখবেন আল্লাহ পাক তোমার আমার জন্য নূর নবীকে মডেল করেছে। দুনিয়া জমিনে তুমি আমি যাই করি না কেন, আমার নূর নবীকে ফলো করতে হবে তোমাকে আমাকে, তবে তুমি আমি দুনিয়ায় কামিয়াবি হব, আখিরাতেও কামিয়াবি হব। তবে এখানে একটা কথা বলে দিয়ে যায়, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা, আর অবিশ্বাসীদের জন্য দুনিয়াটা জান্নাত। যদি আপনি ষাট সত্তর বছর আশি বছরের জান্নাত নিতে চান, তাহলে পরকাল আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। আর দুনিয়া যদি আপনি শান্তি না চান, তাহলে তুমি মুমিন হও, মুমিনের জন্য জেলখানা। এখানে কষ্ট হবে, এখানে মুসিবত হবে, এখানে তোমার উপরে টার্গেট হবে, জুলুম করা হবে। তুমি যেদিকেই যাও না কেন তোমার জন্য বাধার দেয়াল দেওয়া হবে। মনে রাখবেন এটা কত বছর? ষাট সত্তর বছরের কষ্ট, কিন্তু একদিন তুমি দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহ কবর থেকে শুরু করে আখিরাতের প্রতিটা মঞ্জিল পার করে আল্লাহ পাক তোমাকে চির শান্তির জান্নাত দিয়ে দেবে।
যদি তুমি বিশ্বাসী হও তাহলে তোমাকে এটা মানতে হবে। অর্থাৎ দুটো রাস্তা, একটা রহমানের অর্থাৎ আল্লাহ, আর একটা ইবলিস শয়তানের। শুনছেন তো? দুটো রাস্তা। শয়তানের রাস্তায় যখন মানুষ চলা শুরু করে, প্রথম প্রথম খুব আনন্দ পায়, ফুলের রাস্তা। শুরুতেই কিসের রাস্তা? ফুলের রাস্তা, আনন্দের রাস্তা, মস্তির রাস্তা। কিন্তু কিছুটা যাওয়ার পরে এমন অন্ধকার ঘিরে ধরে, ওই অন্ধকার থেকে ও আর কোনোদিন নাজাত রেহাই পায় না। খেয়াল করে দেখো না, চারিদিকে খেয়াল করে দেখো, বড় বড় পাওয়ারকে খেয়াল করে দেখো, বড় বড় তাকতকে খেয়াল করে দেখো, বড় বড় দুনিয়ায় যারা সেলিব্রিটি সেলিব্রিটি বলা হয় খেয়াল করে দেখো, বড় বড় খেলোয়াড়দের খেয়াল করে দেখো, যারাই শয়তানের রাস্তায় চলেছে, কিছুদিন কিছুদিন একটু আনন্দ, শান শওকাত, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ফুর্তি, আনন্দ, আ আগে কিছু সব কিছু হই হাই সব হয়েছে, কিন্তু অন্ধকার যখন তাকে ঘিরে ধরেছে আর আলো পাইনি, ওইভাবে দুনিয়া থেকে গেছে, পরকাল অন্ধকার। আর রহমানের রাস্তায় যারা চলে তাদের শুরুটা বহুত কষ্ট হয়, কাঁটার উপর দিয়ে হাঁটতে হয়। একটা টাইম আছে, যে টাইমে আল্লাহ তাকে পরীক্ষা নেওয়াটা ছেড়ে দেয়, সেখান থেকে সে শান্তি শুরু হলো, কবরেও শান্তি, আখেরাতেও চির শান্তির জান্নাত পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবেরা নজওয়ান তরুণেরা, আল্লাহ পাক প্রতিটা নবী আলাইহিস সালাম দিগকে পরীক্ষা নিয়েছে, তোমাকে আমাকে নেবে না, এটা কেমন করে হতে পারে? তবে না নবী আলাইহিস সালাম দিগকে যে পরীক্ষাটা নিয়েছে ওই পরীক্ষা তোমাকে আমাকে আল্লাহ নেয়নি, কেননা ওই পরীক্ষা নিলে তুমি আমি ধৈর্য ধরতে পারবো না। তরুণেরা চিনাখেনা বানালে কুল কায়নাত আল্লাহ বানাতেন না। সমস্ত নবীকুলের সম্রাট নবীদের নবী হযরত নূর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক কিভাবে আসমেছে, কিভাবে পরীক্ষা নিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ নবী নূর নবী দয়াল নবী যখন সিজদায় যেতেন, নবী আমার নামাজ পড়ার জন্য মাথাকে নত করতেন। এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা এক আল্লাহ ছাড়া, अल्लाह के सिवा दूसरा कोई माबूद नहीं। हम सब के एक ही खुदा है अल्लाह, कुल कायनात का एक ही बनाने वाला मालिक अल्लाह। लिल्लाह मा फिस समावात व मा फिल अर्ज़, ज़मीन आसमान में जो कुछ है सब कुछ का बनाने वाला मालिक एक है अल्लाह। আমার নবী যখন সেই আল্লাহ সেজদা করতেন, মাথা নত করতেন। তৎকালীন সময় ক্ষমতার আসনে ছিল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এরা আমার নবী পাকের মাথার উপরে পচা দুম্বার ভুঁড়ি খানা চাপিয়ে দিত। এ যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আরে তোমাকে আমাকে তো সেজদার জন্য ডাকা হয়, তুমি আমি সেজদা করতে যাই না বলি তো তোমার আমার মসজিদ গুলো অপমানিত হচ্ছে। তুমি আমি সেজদায় যাই না বলি তো তোমার আমার মসজিদের সামনে বাঁদরের নাচ দেখতে হচ্ছে। তুমি আমি যদি মসজিদে যেতাম, যুব সমাজ যদি আল্লাহর ঘরে যাতায়াত করতে থাকতো, একটা মসজিদে যখন পাঁচশো হাজার ইয়ং জেনারেশন যুবকরা যাবে, মনে রাখবেন একটা ইমানদারের মোকাবেলায় একশো জন জালিমও কিছু নয়, কিছু নয়। তাই ইমানদারের পাওয়ার এতটা এতটা। আবার ইমানদারের মধ্যে অনেক কোয়ালিটি আছে। আমার গরিবের নামাজের মোকাবেলায় তো পুরুষ জালিমরা কিছুই ছিল না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া হক ফুরফুরা শরীফ, জিন্দাবাদ, মুজাদ্দিদ জামান, জিন্দাবাদ, হুজুর কিবলা, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
বাবা এক্ষুনি এসে খতমা হয়ে যাবে, বন্ধ করে দাও। হ্যাঁ, উপরে বসো না তুমি, আসো আসো। কথা বুঝে আসছে না? বেশি তো এত ভুল বলছি, এতে জ্বলন আছে না? আর এই সব কিছুর জন্য দোষী কারা? কথা বলে আমরা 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 সারা জীবন পরের বাপকে বাপ বলি, সারা জীবন পরের বোনাইকে বোনাই বলি। কথা কি খারাপ লাগছে? সব তো বাঙালি, সব তো আমাদের ঘরের ছেলে। শুধু বাংলাতেরও বলা ভালো হবে। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, ঘরের ছেলে ঘরের কথা বুঝে থাকে, এটাই ঠিক আছে, বাইরে কাউকে শোনার দরকার নেই। এর দোষ কাদের? আমাদের। আমরা সারা জীবন পরের বাপকে বাপ বলেছি, পরের বোনাইকে বোনাই বলেছি, পরের ভাইকে ভাই বলেছি। আজকে আমাদের এই দুর্দশা। আল্লাহ একবার বলতে গেলে বলছে কি দরকার সব বলার, হ্যাঁ তাহলে বন্ধ করতে হবে নাকি? না, আরো বেশি করে বলবি। কেন আল্লাহ একবার আওয়াজে শয়তান পালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মহাব্বত হোক, একবার নারে তাকবীর, আরো জোরে নারে দিবে।
হ্যাঁ, এতে বালা মুসিবত কেটে যায়। আগেকার সময় মুরব্বীরা বালা এলে গ্রামে মরে মরে আজান দিত, দেখেন না কি আপনার বাপ দাদুরা দিত? তখন তো ছোট ছিলেন, খোঁজ নেবেন। গ্রামে যখন বালা মুসিবত এসতো, কলেরা থেকে টাইফয়েড থেকে বিভিন্ন সময় বিভিন্ন রোগ এসতো, মানুষ মরে যেত, হু করে মরে যেত। এই জানাজা দিয়ে এলো, আবার শুনি দু চারটে মরে গেছে, আবার জানাজা চলছে বলছে আবার দু চারটে মরে গেছে, এরকম হতো আগেকার সময়। এই কিছুদিন আগে যেমন একটা এসেছিল না, সে নিয়ে আবার কত রকম হুড়োহুড়ি। তো যাই হোক, তো এইরকম দ্বারা যখন মুসিবত আসে তখনই মুরব্বীরা এই আজান দিত। কেন? আল্লাহ নামের তাসির, আল্লাহ নামের পাওয়ার এত, শয়তান, বদমাইশ, দুষ্টু জেন, বালা, ভাইরাস সব কেটে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? তবে তকবীরটা নিজের এলাকায় দেবেন, অন্য জায়গায় দেবেন না। কেন আপনার এলাকায় তকবীর দিলে দুষ্টু জেন, বদমাইশ, শয়তান, খান্নাস যা আছে সব পালিয়ে যাবে, যে অন্য জায়গায় যে থাকবে। কথা বুঝছেন তো নাকি? আর অন্য জায়গায় যদি যে তকবীর মারেন, ও তো আবার সেখান থেকে ছুটবে, তোকে তো একটা থাকার জায়গা দিতে হবে নাকি, আবার ঘুরে আপনার ঘরে আসবে। ওই জন্য নিজের এলাকায় দেবেন, অন্য জায়গায় দেবেন না। আমি হাসির ছলে বলছি, কিন্তু গল্প বলছি না, বাস্তবটা বলছি। মুসলমানের ছেলেমেয়েরা, তরুণেরা, বাবেরা, এ নওজোয়ানেরা, এ নিয়ে কোনো চিন্তা করার কিছুই নাই। যুগে যুগে অনেক বড় বড় জালিমরা এসেছিল, যুগে যুগে অনেক অত্যাচার জুলুম হয়েছিল। আজ আপনারা এখানে বসে বসে আল্লাহর কথা শুনছে, আমি আল্লাহর কথা বলছি, আপনারা বসে বসে নবীর কথা শুনছে, আমি নবীর কথা আলোচনা করতে লেগেছি। মনে রাখবেন, এত সহজে কোরআন ইসলাম আপনারা পাননি গো। অনেক বাধা যন্ত্রণা হয়েছে, আজ যন্ত্রণা শিখি মাত্র সবে শুরু হয়েছে। এই শুরু হওয়ার জন্য আমরাই গাফলতি। কেন আমাদের পূর্বপুরুষেরা অনেক কষ্ট করে ইনসাফকে আমাদের কাছে রেখেছিল, অনেক কষ্ট করে ইনসানিয়তকে আমাদের কাছে দিয়েছিল, অনেক কষ্ট করে সত্য ধর্ম ইসলামকে দিয়েছিল, কিন্তু আমরা তার গুরুত্বকে বুঝলাম না। আমরা সর্বসময় তাদের সঙ্গে উঠা বসা করলাম, যাদের ভেতরে ভেতরে রক্তে রক্তে ইসলামকে ক্ষতি করা ষড়যন্ত্র রয়েছে। রাত বারোটা একটা দুটো তাদের খেলা থেকে বোম ফাটাতে লাগলাম, তাদের খেলা দেখে আনন্দ করতে লাগলাম। যারা কিনা কোটি কোটি টাকা ডোনেট করে ইসলামকে মিটাবার জন্য যেসব সংগঠনগুলো রয়েছে তাদের ঘরে, আমরা তাদের জন্য ময়া কাদা কানতে।